হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সেদিন কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কীভাবে ছোট বাচ্চাদের জামা, ফ্রক বলেন বা নিমা বলেন, যেটাই বলেন না কেন, সেটা কীভাবে কাটিং করতে হয় সেটা আমি দেখিয়েছিলাম। তো আজকে আমি ওই জামাটাই আপনাদেরকে সেলাই করে দেখাবো। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রথমে জামার যে গলার যে অংশটা সেটা কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। আর আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি যে বক্রম ছাড়াই কিন্তু আমরা জামার কাপড় দিয়ে গলার কাপড় কাটিং করে নিতে পারি। আর ছোট বাচ্চাদের জন্য তো মানে বক্রমটা না ইউজ করাই বেটার আমি মনে করি। আমি প্রেফার করি যে আসলে জামার যে কাপড় আছে সেইটা দিয়েই যদি আমরা জামার গলাটা করে নিই তাহলে বাচ্চাদের জন্য আসলে আরামদায়ক হয়। তো এই তো দেখেন, জামার গলাটা কিন্তু আমরা সেলাই করে নিলাম। নিয়ে এখন আমরা এই তো বডির সাথে জামার গলাটা আমরা অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করে নেওয়ার পরে আমরা কিন্তু একটু কেচি দিয়ে একটু কেটে নেব, যাতে করে আসলে আমাদের জামার গলাটা সেলাইয়ের ক্ষেত্রে সেলাইয়ের জন্য আমরা যাতে সুন্দরভাবে যাতে মোড়াতে পারি, সেই জন্য কিন্তু একটু কেচি দিয়ে ভিডিওতে আমি যেভাবে দেখালাম ওভাবে একটু কেটে নিলে কিন্তু মোড়াতে সুবিধা হবে।
অনেকেই আছেন যারা আসলে এটা মনে করেন যে বক্রম ইউজ করলেই শুধু হয়তো বা জামার গলাটা খুব সুন্দরভাবে বসে থাকবে বা গলার যে আমরা যে গলা যেটা তৈরি করি সেটা দেখতে সুন্দর হবে। তো আমি কিন্তু ভিডিওতে যেভাবে দেখালাম যে নর্মাল আমরা যে কাপড় দিয়ে যদি আমরা জামার গলাটা বসিয়ে নিই, তারপরও কিন্তু জামার গলাটা দেখতে সুন্দর লাগে এবং খুব সুন্দরভাবেই কিন্তু বসে থাকে গলাটা। তো পিছনের যে গলাটা আছে, পিছনের যে মানে আমাদের ব্যাক সাইডে যে পার্টটা আছে ওটা কিন্তু আমরা একটু কেটে নেব, কেননা ফিতা সিস্টেম হবে, যার কারণে আসলে পিছনটা ফাড়া রেখেছি। তো আপনারা এই যে ভিডিওতে যেভাবে দেখছেন ওভাবেই কিন্তু আপনারা চাইলে কিন্তু পিছনটা ফেরে ফিতা সিস্টেম করে দিতে পারবেন আপনাদের বেবির জন্য। আপনারা কিন্তু চাইলে এখানে হুক ব্যবহার করতে পারেন, ফিতাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, বা যদি টিপ বোতাম থাকে সেটাও কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা করে নিতে পারবেন।
তো এই তো দেখতেই পাচ্ছেন আমাদের পিছনের যে অংশটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এখন আমরা দুইটা পার্টই, সামনের পার্ট এবং পেছনের পার্ট দুইটাই কিন্তু আমরা এখন অ্যাডজাস্ট করে নেব। এই তো দেখেন সেলাই হয়ে গেছে আমাদের বডিটা। এখন কিন্তু আমরা নিচের যে ঝুলটা সেটা কিন্তু এখন আমরা বডির সাথে লাগিয়ে দেব। তো এখানে কিন্তু একটু তেরছা করে কাপড় কেটে নেওয়া হয়েছে, আর্মপিট বা যেটাই বলেন না কেন, ওই যে বগলের নিচের যে অংশটা থাকে ওই জায়গাটার জন্য আমরা একটু তেরছা করে একটু কাপড় কেটে নিয়েছি। তা না হলে আর্মপিটের দেখা যাবে যে খুব হয়তোবা দেখা যাবে খুব চিপকে থাকবে জামাটা, দেখতে ভালো লাগবে না, যার কারণে আপনারা কিন্তু একটু এভাবে কেটে নেবেন তেরছা করে। আর এখানে কিন্তু আমরা একটু সেন্টার করে নিয়েছি, সেন্টার অংশটাই আমরা বডির ঠিক মাঝখানে আমরা মাঝখান বরাবর কিন্তু আমরা অ্যাডজাস্ট করব। আর ওখান থেকে কিন্তু আমরা কুচি দেওয়া শুরু করব। আর ওইভাবে যদি আপনারা সেন্টার করে নেন তখন কুচি দিতেও সুবিধা এবং নিচের যে পার্টটা আছে সেটা আমরা বডির সাথে যখন অ্যাডজাস্ট করব তখন কিন্তু সুবিধা হবে সেলাই করতে। তো এই জন্য আপনারা একটু সেন্টার করে নেবেন। আর সেন্টার ঠিক সেন্টার আমরা যেখানে করেছি সেই জায়গা থেকেই কিন্তু আমরা সেলাইটা শুরু করব।
তো এই তো দেখতেই পাচ্ছেন, আপনারা আপনাদের মতো কম বেশি করে আপনাদের যেমন পছন্দ সেই অনুযায়ী আপনারা কুচিটা রাখতে পারেন। ঘন কুচিও দিতে পারেন, চাইলে প্লেট কুচিও আপনারা বসাতে পারেন। তো এখানে কিন্তু কুচিটা একটু বেশি পড়েছে জামাটাতে, বেশি দেওয়ার কারণে ঘেরটাও একটু বেশি হয়েছে, ভালো লাগছিল দেখতে। তো আপনারা আপনাদের যদি নিচের যদি কাপড় একটু কম থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কুচি কমও দিতে পারেন, সেক্ষেত্রেও কোনো প্রবলেম হবে না। তো দেখেন কি সুন্দরভাবে আমাদের নিচের পার্টটা আমরা বডির সাথে লাগিয়ে নিলাম। আর সেমভাবে কিন্তু এখন আমরা পেছনের যে বডিটা, পেছনের যে পার্টটা, সেটার সাথেও আমরা নিচের যে ঝুলটা সেটা কিন্তু আমরা এখন সেলাই করে নেব। ঠিক সেমভাবেই সেমভাবেই আপনারা সেলাইটা ঠিক সেন্টার যেখানে করেছেন সেখান থেকেই শুরু করবেন।
এই তো দেখেন, এটাও কিন্তু খুব সুন্দরভাবে আমরা সেলাই করে নিলাম এই পাশটাও। এখন আমরা সাইডগুলো সেলাই করে নেব। যেহেতু সাইডে কাপড় কম, তো সেই ক্ষেত্রে আমরা একবারে না মুড়িয়ে প্রথমে একবার মুড়িয়ে নেব কাপড়টাকে, মুড়িয়ে আগে সেলাই করে নেব। তারপরে আবার ওই সেলাইয়ের ওপর আবার কাপড়টাকে মুড়িয়ে আবার ওটার উপর দিয়ে সেলাই দিতে হবে। এইভাবে যদি আপনারা সেলাইটা দেন তাহলে সেলাইটা আসলে খুব সুন্দরভাবে হবে। অনেকেই আছেন আসলে একবারে যে সেলাইটা হয়, যে একবারে যে মুড়িয়ে যে সেলাইটা করা, সেটা অনেকেই পারেন না। তো আসলে আপনাদের সুবিধার জন্যই আমি আসলে এভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা ওভাবে একবারে না করেও যদি এভাবে একটা সেলাই দিয়ে নেন একবার, একবার কাপড় মুড়িয়ে সেলাই দেওয়ার পরে আবার আপনারা সেই কাপড়টাকে আবারও ভাঁজ করে মুড়িয়ে আবার আপনারা সেলাইটা দিয়ে নেবেন। আর যারা একবারে পারেন তারা চাইলে একবারেও আপনারা সেলাইটা করে নিতে পারেন। তো এই তো দেখেন, আমাদের কিন্তু মোড়ানো হয়ে গেছে। এখন সেমভাবে অপর সাইডটাও আমরা সেলাইটা করে নেব।
ব্যাস, এই তো দুই সাইডে আমাদের মোড়ানোর কাজ শেষ। এখন আমরা জামাটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে নেব। একবারে সাইডের সেলাইটা এখন আমরা দিয়ে দেব। দেখেন, দুই পাশেই কিন্তু আমরা এখন সেলাই দিয়ে নিচ্ছি। এক পাশে সেলাই হয়ে গেছে, এখন আরেক পাশে সেলাই আমরা করে নিচ্ছি। আর আপনারা যে পাশটা সেলাই হয়ে গেছে সেই পাশের কাপড়টা এই পাশে একটু নিয়ে এসে আপনারা মাপটা আসলে একটু দেখে নেবেন, ওই মাপ অনুযায়ী কিন্তু আপনারা সেলাইটা করে নিতে পারেন। তো আমাদের সেলাই কিন্তু অলরেডি শেষ এবং এটা কিন্তু আমাদের জামার ফাইনাল লুক। তো দেখতেই পাচ্ছেন কত ইজিলি এবং খুব সুন্দরভাবে আমরা জামাটা সেলাই করে ফেললাম। তো আপনারা কিন্তু চাইলেই বাসায় বসে থেকে আপনাদের বেবিদের জন্য বিভিন্ন ধরনের ডিজাইনের জামা বানিয়ে নিতে পারেন।